আসসালামু আলাইকুম everyone, welcome to another new video. চলে আসলাম মায়ের দোয়া হোম ডেস্কে, আপনাদেরকে স্বাগতম। একেবারে এক ফুলের কিছু বিছানার চাদর নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম। একেবারে লেটেস্ট কিছু কালেকশন থাকতেছে। ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। যে ফার্স্ট অফ অল আপনাদেরকে ইয়েলো কালার দেখিয়ে দিচ্ছি, পেস্ট কালার। কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে, সবগুলো ভিডিওতে দেখানো পসিবল না। আপনারা যারা দেখতে চান ভিডিও কলে প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। সাইজটা হচ্ছে একেবারে কিং সাইজ, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট। দুইটা মাথার বালিশের কাভার সহ প্রাইস থাকতেছে অনলি নয়শো পঞ্চাশ টাকা। আর যদি কেউ কোলবালিশের কাভার নিতে চান তাহলে একটা দেড়শো টাকার মতো, দুশো টাকার মতো অ্যাড করতে হবে। আপনার প্রাইস পড়ে যাবে কোলবালিশের কাভার নিলে এগারোশো টাকা। অ্যান্ড হচ্ছে যে কেউ যদি বেডশিট নিতে চান তাহলে প্রাইস পড়বে অনলি নয়শো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের মায়ের দোয়া home textile and Facebook page and YouTube channel subscribe করে আমাদের পাশে থাকবেন। কালেকশনগুলো দেখেন খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি থাকতেছে। ভিডিও কলে প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার অপশন আছে, ঠিক আছে। প্রোডাক্টটা হাতে টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনার প্রোডাক্টের বিলটা দিলে হবে, আপনার ডেলিভারি চার্জটা জাস্ট অ্যাডভান্স করতে হবে, দেন বাকি টাকা রাইডারের কাছে দিবেন। ওকে, কালেকশনগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে নেক্সট ওয়ান আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি পার্পল কালারের মধ্যে, অ্যান্ড হচ্ছে এই যে আরেকটা থাকতেছে গ্রিনের মধ্যে, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি থাকতেছে। সাইজ একেবারে কিং সাইজ, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট। এক ফুলের বিছানা চাদর পেয়ে যাবেন অনলি নয়শো পঞ্চাশ টাকায়। কেউ যদি কোলবালিশের কাভার নিতে চান তাহলে এগারোশো পঞ্চাশ টাকা টোটাল প্রাইস পড়বে। কালেকশনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে একটা দেখাচ্ছি viral collection, sea green colour, এটা এতদিন ছিল না, that's why আপনাদের রিস্টকের কারণে, আপনাদের রিকোয়েস্টের কারণে আমরা রিস্টক করছি এই প্রোডাক্টগুলো। দেখেন খুবই সুন্দর, ওয়াও। এই নেক্সট ওয়ান আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি পার্পল কালারের মধ্যে। এই যে এটা আরেকটা পপুলার কালার, হিট একটা ডিজাইন, খুবই সুন্দর। প্রাইস থাকতেছে সেম অনলি নয়শো পঞ্চাশ টাকা। কেউ যদি কোলবালিশের কাভার নিতে চান তাহলে একটা দুশো টাকা অ্যাড করতে হবে, তাহলে টোটাল প্রাইস পড়ে যাবে এগারোশো টাকা। হান্ড্রেড পার্সেন্ট রং কস বুসকা সব কিছু গ্যারান্টি দিয়ে দিচ্ছে মায়ের দোয়া হোম টেক্স থেকে আপনাদের সবাইকে। এই যে দেখেন একটা কলাপাতা ডিজাইনের মধ্যে খুবই সুন্দর, প্রাইস থাকতেছে সেম অনলি নয়শো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। ওকে, এই যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।